আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে সাম্প্রতিককালের ভেরি ইন্টারেস্টিং একটা গল্প শেয়ার করবো ইনশাআল্লাহ। তো নির্ধারিত দায়িত্বশীল এসে বলছে, স্যার এখন থেকে তিন ঘন্টা পর আপনার ফাঁসির রায় কার্যকর করা হবে। তো উনি বলছেন, তিন ঘন্টা পর? সে তো অনেক সময়। এক কাজ করেন, আপনি আমাকে ফাঁসি দেওয়ার এক ঘন্টা আগে জাগিয়ে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা মানুষ কতটুকু সাহসী হলে, নির্ভীক হলে এ ধরনের কথা বলতে পারে ফাঁসির হওয়ার তিন ঘন্টা আগে যে উনি নাকি ঘুমাবে, এবং সত্যি উনি ঘুমিয়ে পড়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সেই কোরআনের যে আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফ ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আসলে সেই আয়াতের প্রতিচ্ছবি এই ঘটনা। আল্লাহ তাআলার উপর কতটুকু অবিচল থাকলে পরে মানুষ ওই মুহূর্তে এই ধরনের কথা বলতে পারে স্বাভাবিক ভঙ্গিতে, কোনো ধরনের কোনো ধরনের অস্থিরতা তার ভিতরে নেই। তিনি স্বাভাবিকভাবে বলছেন, আমি ঘুমাতে যাই, আমাকে এক ঘন্টা আগে জাগিয়ে দিবেন। সত্যি ঘুমিয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে ওনারা তো ফাঁসির মঞ্চটাকে মৃত্যুর মঞ্চ ভাবে না বা দেখেও না, ওই কল্পনা তাদের মধ্যে নেই। আল্লাহ তাআলা তো বলছেন যে আল্লাহর উপর ইস্তেকামাত থাকলে ফেরেশতারা এসে বলবে যে দুঃখ করো না, চিন্তা করো না, আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। তা আমি তো মনে করি এরা ওই জান্নাত নিজের চোখে দেখতেছে, অপেক্ষা করতেছে যে আমার মৃত্যু হওয়ার সাথে সাথে আমি আল্লাহর সাথে দেখা করব। সেই চেতনাই তাদের ভিতরকে তাদেরকে উজ্জীবিত করে রাখে, কোনো ভয় তাদের কাজ করে না। ফেরেশতারা তো বলেছিলেন যে আউলিয়া হুকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, যে আমরা দুনিয়া এবং আখিরাতে আপনাদের সাথী, বন্ধু এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন যে জান্নাত আপনাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নুজুলাম মিন গাফুরির রাহিম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সত্যি অসাধারণ কাহিনী, অবিশ্বাস্য। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।